বিশেষ বিশেষ খবর হলো, এক সপ্তাহ বন্ধ থাকার পর দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে আগামী সোমবার থেকে আবার ক্লাস শুরু হতে চলেছে। এদিকে আশুতোষ কলেজ কর্তৃপক্ষ বহিরাগতদের ঢোকার ক্ষেত্রে কড়া নিয়ম চালু করেছে। চাকরি ফেরানোর দাবিতে আজ বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। কৃষি সংক্রান্ত সমস্যা সমাধানের পর অভিযোগকারী কৃষকের কাছ থেকে সন্তুষ্টির শংসাপত্র লিখিয়ে আনার জন্য কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। বন্ধ কলকারখানা ও বাগিচা শ্রমিকদের আর্থিক সহায়তা প্রকল্প আরও দ্রুত ও স্বচ্ছভাবে কার্যকর করতে নতুন পোর্টাল চালু করতে চলেছে রাজ্য সরকার। বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণ নিয়ে মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে গতকাল বৈঠক করেন রাজ্যের পুরমন্ত্রী। আজ উল্টো রথ। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে মাসির বাড়ি থেকে মূল মন্দিরে ফিরিয়ে আনার জন্য রাজ্য জুড়ে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। আসছি বিস্তারিত খবরে। এক সপ্তাহ বন্ধ থাকার পর দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে আগামী সোমবার সাতই জুলাই থেকে আবার ক্লাস শুরু হতে চলেছে। কলকাতা পুলিশের যুগ্ম কমিশনারের অনুমতি পাওয়ার পর এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করেছেন কলেজের vice principal Nayana Chattopadhyay. Class চালুর সিদ্ধান্তে স্বস্তি ফিরেছে ছাত্রছাত্রীদের মধ্যে। এদিকে কসবার ঘটনা থেকে শিক্ষা নিয়ে কলেজে বহিরাগতদের ঢোকার ক্ষেত্রে কড়া নিয়ম চালু করেছে কলকাতার আশুতোষ কলেজ কর্তৃপক্ষ। একটি প্রতিবেদন।
গণধর্ষণ কাণ্ডের অভিযোগের প্রেক্ষিতে গত সোমবার সাউথ ক্যালকাটা ল কলেজের পরিচালন সমিতি কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল। এর ফলে সমস্যায় পড়েছিলেন ছাত্রছাত্রীরা। পরিচালন সমিতির এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে হাইকোর্টের নির্দেশ পেয়ে ও কলকাতা পুলিশের অনুমতি পাওয়ার পর কলেজের পরিচালন সমিতি আগামী সোমবার থেকে ক্লাস চালুর সিদ্ধান্ত নিয়েছে। গতকাল কলেজ কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে। বিএ এলএলবির প্রথম সেমেস্টারে যেসব পরীক্ষার্থী পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেননি, সোমবার তাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে কলেজে যেতে হবে। চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম সেমেস্টারের ছাত্রছাত্রীদের প্রজেক্ট পেপার জমা দেওয়ার জন্য নির্ধারিত দিনে যেতে বলা হয়েছে। এল এল এম এর ক্লাস শুরু হবে মঙ্গলবার থেকে। কলেজের স্থায়ী নিরাপত্তারক্ষী পুরো কলেজ ভালোভাবে দেখে ও মেন গেটে তালা দিয়ে তবেই কলেজ থেকে বেরোতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অন্যদিকে এই কলেজের ঘটনা থেকে শিক্ষা নিয়ে প্রাক্তনী ও বহিরাগতদের ঢোকার ক্ষেত্রে কড়া বিধিনিষেধ চালু করেছে কলকাতার আশুতোষ কলেজ কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, প্রাক্তনীদের কলেজে যেতে গেলে অধ্যক্ষের অনুমতি নিতে হবে। পরিচয়পত্র ছাড়া কলেজে ঢুকতে পারবেন না ছাত্রছাত্রীরা। কমন রুম ছাড়া ক্যাম্পাসের অন্য কোথাও ছাত্রছাত্রীদের আড্ডা দেওয়া চলবে না। প্র্যাকটিক্যাল ক্লাস থাকলেও ছাত্রছাত্রীদের বিকেল সাড়ে পাঁচটার মধ্যেই ছুটি দিয়ে দিতে হবে। কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কলেজ কর্তৃপক্ষের বক্তব্য। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনার গতকাল পুনর্নির্মাণ করা হয়। কলকাতা পুলিশের সিটের সদস্য লালবাজারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা মনোজিৎ মিশ্র সহ আরও তিন অভিযুক্তকে সেখানে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন। অন্যদিকে পঁচিশে জুনের ওই ঘটনায় নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে পুলিশি হেফাজতের মেয়াদ শেষে গতকাল ফের আদালতে তোলা হয়। তাকে আটই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। ইউজিসির তরফে স্বায়ত্তশাসনের অধিকার পেল কলকাতার বেহালা কলেজ। চলতি শিক্ষাবর্ষ থেকে আগামী দশ বছরের জন্য কলেজকে স্বায়ত্তশাসনের মর্যাদা দেওয়া হয়েছে বলে ইউজিসির তরফে এক নির্দেশিকায় বলা হয়েছে। এতদিন এই কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকলেও দু বছর আগে ন্যাকের মূল্যায়নে এ প্লাস প্লাস গ্রেড পাওয়ার পর স্বশাসনের আবেদন জানায় কলেজ কর্তৃপক্ষ। চাকরি ফেরানোর দাবিতে আজ বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। যোগ্য চাকরিহারা শিক্ষকদের একটি সংগঠনের তরফে সুমন বিশ্বাস জানিয়েছেন, নিজেদের দাবির কথা তারা বিজেপির রাজ্য সভাপতির কাছে তুলে ধরবেন। আইনি লড়াইয়ে চাকরি ফেরানো ছাড়াও বাইশ লক্ষ ওএমআর শিটের মিরাজ ইমেজ প্রকাশ, অযোগ্যদের চাকরি থেকে বরখাস্তের দাবিতে জেলায় জেলায় তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দু হাজার ষোলোর যোগ্য চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করতে গিয়ে বিকাশ ভবনে ভাঙচুরের অভিযোগ উঠেছিল। হাইকোর্ট এই সংক্রান্ত মামলায় পুলিশকে তদন্তে তাড়াহুড়ো না করে গো স্লোর নির্দেশ দেওয়ার পরেও বিধাননগর উত্তর থানা চাকরিহারা শিক্ষকদের একের পর এক নোটিশ পাঠাচ্ছে বলে যোগ্য শিক্ষকরা হাইকোর্টে অভিযোগ করেছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, যিনি বা যারা এমন নোটিশ পেয়েছেন তারা তা খারিজের জন্য আদালতে আবেদন করতে পারবেন। অন্যদিকে কোনো আন্দোলনকারী শিক্ষককে নোটিশ না দিতে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও উচ্চ শিক্ষা দপ্তর তাদের নোটিশ পাঠাচ্ছে বলে কোর্টে অভিযোগ করেছেন দুই চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল ও সঙ্গীতা ঘোষ। বিজেপি ভোট পরবর্তী হিংসায় দলীয় কর্মী অভিজিৎ সরকার হত্যায় মানিকতলার তদানীন্তন বিধায়ক পরেশ পালকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের নেতা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ভোট পরবর্তী হিংসায় পরেশ পাল সহ এই ধরনের ঘটনায় যুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধেও গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তিনি বলেন, বিচার ব্যবস্থায় এমন নিদর্শন তৈরি হওয়া উচিত যেখানে কোনো রাজনৈতিক দল ভোটে জয়লাভের পর বিরোধী দলের কর্মীদের ওপর আক্রমণ করতে না পারে।
আদালত ঠিক যেমন মালদার কেসে, মানিকচকের কেসে যে সাজা দিয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, সেই ধরনের কঠিন থেকে কঠিনতম সাজা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্ব যারা অত্যাচার করেছিলেন দু হাজার একুশ সালে, তাদেরকে তার সম্মুখীন হতে হবে। বিচার ব্যবস্থা এমন একটি নিদর্শন তৈরি করুন যে ভারতবর্ষের রাজনীতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন রাজনৈতিক দল জেতার পর তার বিরোধীদের উপর অত্যাচার করার যেন আর সাহস না দেখায়।
এদিকে ভোট পরবর্তী হিংসায় সিবিআই এর দায়ের করা মামলায় মালদায় অভিযুক্ত প্রাক্তন স্কুল শিক্ষক তৃণমূল কংগ্রেস নেতা রফিকুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ভোট পরবর্তী হিংসায় রাজ্যের মধ্যে এই প্রথম সাজা ঘোষণা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কৃষি সংক্রান্ত সমস্যা সমাধানের পর অভিযোগকারী কৃষকের কাছ থেকে সন্তুষ্টির শংসাপত্র লিখিয়ে আনার জন্য কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। গতকাল নবান্নে এই সংক্রান্ত এক বৈঠকে তিনি বলেন, যতক্ষণ না এই শংসাপত্র পাওয়া যাচ্ছে ততক্ষণ সমস্যার সমাধান হয়েছে বলে মেনে নেওয়া হবে না। সমস্যা সমাধানে আধিকারিকদের এবার সরাসরি কৃষকদের কাছে পৌঁছতে হবে। কৃষি সংক্রান্ত সমস্যার সমাধানে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। উল্লেখ্য, গতকালের বৈঠকে ন্যায্য মূল্যে কৃষকরা যাতে সার পান তা সুনিশ্চিত করারও নির্দেশ দেওয়া হয়। বন্ধ কলকারখানা ও বাগিচা শ্রমিকদের আর্থিক সহায়তা প্রকল্প বা ফাউলাই আরও দ্রুত ও স্বচ্ছভাবে কার্যকর করতে নতুন পোর্টাল চালু করতে চলেছে রাজ্য সরকার। রাষ্ট্রায়ত্ত তথ্য প্রযুক্তি সংস্থা ওয়েবেলকে এই পোর্টাল তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রম দপ্তর সূত্রে জানা গেছে, এই উদ্যোগের মাধ্যমে লকআউট, বন্ধ অথবা পরিত্যক্ত কলকারখানার শ্রমিকদের সরকারি সুবিধে প্রাপ্তি আরও সহজ ও কার্যকর হবে। চা বাগানগুলির ক্ষেত্রে এক মাস বন্ধ থাকলেই শ্রমিকরা এই আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য হবেন। অন্যদিকে অন্যান্য শিল্পক্ষেত্রে কমপক্ষে ছ মাস বন্ধ থাকার শর্ত পূরণ করতে হবে। নতুন পোর্টালে শ্রমিকরা অনলাইনে নাম নথিভুক্তিকরণ ও যাচাই প্রক্রিয়ার সুযোগ পাবেন। কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের অধীনে জাতীয় পাট পর্ষদের উদ্যোগে শুরু হল সুন্দরবনের সর্বপ্রথম জেআরসিপিসি প্রশিক্ষণ, চলবে এক মাস। এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে বেসিক, অ্যাডভান্স ও ডিজাইন ট্রেনিং নিতে পারবেন সুন্দরবনের দুস্থ মহিলারা। অনুষ্ঠানের উদ্বোধন করে জুট কমিশনার মলয় চন্দন চক্রবর্তী বলেন, সুন্দরবনে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যকে সামনে রেখে ন্যাশনাল জুট বোর্ডের পক্ষ থেকে এই প্রথম একসঙ্গে জেআরসিপিসি, জেআরএমবি ও জেআরও অনুমোদন দেওয়া হয়েছে।
এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো আমাদের ফুলতলি মিলন তীর্থ। এখানে আমরা ন্যাশনাল জুট বোর্ড এখানে প্রথমে কুড়ি জন মহিলার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, এক মাসের ট্রেনিং। ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে বিভিন্ন জুটের ফিনিশড গুডসের প্রোডাকশনের জন্য, বিশেষ করে জুট ব্যাগস। আর এতে ওনারা যে আছে, ওনারা স্বনির্ভর হওয়ার জন্য এটা খুব বড় সুযোগ।
দীর্ঘদিন পর বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণ প্রকল্প নিয়ে গতকাল মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম পুরভবনে প্রাথমিক পর্যায়ের ওই বৈঠকের পরেও বেশ কিছু জটিলতা রয়ে গেছে বলে মেয়র জানান। সাংবাদিকদের তিনি বলেন, পলতা জল প্রকল্পের অন্তর্গত পলতা থেকে ব্যারাকপুর, ডানলপ হয়ে টালা পর্যন্ত পরিশ্রুত জল পৌঁছয় টালা জলাধারে। ওই দূরত্বে ভূগর্ভস্থ একাধিক জলের পাইপলাইন রয়েছে। মেট্রো সম্প্রসারণের কাজে ভূগর্ভস্থ জলের পাইপলাইন সরানোর প্রয়োজন দেখা দেবে। পাইপলাইন সরাতে গেলে কলকাতা জুড়ে জল সরবরাহের বিরাট সমস্যা তৈরি হতে পারে। সমস্যার সম্মুখীন হবেন কলকাতাবাসী। পাইপলাইন সরানোর কাজে যে বিপুল অর্থ ব্যয় হবে তা কোথা থেকে পাওয়া যাবে সেই প্রশ্নও তোলেন তিনি। শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনের সম্পূর্ণ পয়েন্ট রূপান্তরের জন্য আজ রাত বারোটা দশ থেকে আগামীকাল সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত মোট সাত ঘন্টা ডাউন লাইনে ট্রাফিক ব্লকের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই কারণে আজ ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে গতরাতে একটি পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ বিস্ফোরণে একজনের মৃত্যু হয়েছে, আহত তিনজন। মৃতের পরিচয় জানা যায়নি। আহতদের মধ্যে তুফান চৌধুরী নামে একজনকে কাটোয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাকিরা পলাতক। বিস্ফোরণে বাড়িটির একাংশ ভেঙে পড়ে। তুফান চৌধুরী বাইরে থেকে দুষ্কৃতীদের এনে পরিত্যক্ত বাড়িটিতে বোমা বাঁধছিলেন বলে অভিযোগ। আজ উল্টো রথ। মাসির বাড়িতে আট দিন থাকার পর নবম দিনে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা ফিরে আসবেন তাদের নিজের মন্দিরে। ওড়িশার পুরীতে জগন্নাথ মন্দিরে প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার তিনটি রথ। পুরীর রথের পাশাপাশি প্রাচীন ঐতিহ্যবাহী হুগলির মাহেশের রথ, গুপ্তিপাড়ার রথ এবং মহিষাদলের রথ, কলকাতার ইস্কন ও মায়াপুরের রথ আজ বলরাম, জগন্নাথ ও সুভদ্রাকে নিয়ে ফিরে আসবেন মন্দিরে। মল্ল রাজধানী বাঁকুড়ার বিষ্ণুপুরে আজ ঐতিহ্যবাহী উল্টো রথ হবে। এদিকে কোচবিহারে গতকাল মদনমোহন ঠাকুরের উল্টো রথযাত্রা হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এক সপ্তাহ বন্ধ থাকার পর দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে আগামী সোমবার থেকে আবার ক্লাস শুরু হতে চলেছে। আজ উল্টো রথ। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে মাসির বাড়ি থেকে মূল মন্দিরে ফিরিয়ে আনার জন্য প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। স্থানীয় সংবাদ শেষ হলো।